Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল ঢালার নিয়ম। চার প্রহরের পুজোর সময় জেনে নেব এবং এর সাথে আরও জানব চার প্রহরের পুজোতে শিবলিঙ্গে কি কি বস্তু অর্পণ করবেন। শিব পূজার সম্পূর্ণ উপকরণ জানব এবং এর সাথে আরও জেনে নেব এই একটিমাত্র বস্তু এই দিন অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন, জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে নিষ্কৃতি পাবেন। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিবরাত্রি ভগবান শিবের মহান রাত্রি। সেই দিন ভগবান শিবের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি বহু ব্যাখ্যা এমন একটি উৎসব এবং ঘটনার জন্য হিন্দু ও শিব ভক্তরা প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করেন। এটি সবথেকে শক্তিশালী এবং প্রাণবন্ত রাত্রিগুলির মধ্যে একটি এবং ভগবান শিবের নামে কেবল প্রকাশ পেলেই এই দিন আশ্চর্য কাজ হয়। বাতাস ভক্তি, ভালোবাসা, অপরিশোধিত শক্তিতে ভরে ওঠে এবং অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্রধ্বনিতে। মানুষ সারা দিন এবং রাত প্রার্থনা ও ধ্যান করে গভীর ধ্যান প্রার্থনায় বসে থাকে এবং নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করেন। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে চার প্রহরের পুজোতে কি কি অর্পণ করবেন। মহাশিবরাত্রির দিন চার প্রহরে শিব বাবাকে অভিষেক করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে শিবরাত্রির দিন ভগবান শিব এবং মা পার্বতী রাতে পৃথিবী দর্শন করতে বের হন, তাই রাতে শিবের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। রাতে চার প্রহর রয়েছে, প্রদোষ, নিশীথ, ত্রিয়মা এবং উষা। মহাশিবরাত্রির দিন প্রদোষকাল থেকে শুরু হয়ে ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত চলে শিবের আরাধনা। চারটি প্রহরে পুজোর চারবার পূর্ব ও উত্তর দিকে মুখ করে বসে ভগবান শিবকে দুধ, জল দিয়ে অভিষেক করুন। তাকে বস্ত্র, চন্দন, যজ্ঞোপবীত, গয়না, সুগন্ধি তরল সহ বেলপত্র, কানের ধুতুরা, ঋতুপুষ্প নৈবেদ্য অর্পণ করুন। প্রদীপ, ধূপকাঠি দিয়ে আরতি করুন। এর সঙ্গে পঞ্চক্ষর মন্ত্র জপ করুন। মন্ত্র উচ্চারণের পাশাপাশি রুদ্রাভিষেক করতে ভুলবেন না। প্রথম পর্বে ভগবান শিবকে দুধ দিয়ে অভিষেক করার সময় ওং হিং ঈশান্যের নামা মন্ত্রটি জপ করুন। দ্বিতীয় প্রহরে ওং হি অঘোরায় নাম জপ করে দই দিয়ে শিব বাবাকে অভিষেক করুন।
তৃতীয় প্রহরে ওং হি বামদেবায় নমঃ জপ করে ঘি দিয়ে শিবলিঙ্গকে অভিষেক সম্পন্ন করুন। চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক সম্পন্ন করে সদ্যজাতায় নমঃ জপ করুন। এবার জেনে নেব এই বছর মহাশিবরাত্রি কবে পড়েছে। জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি এবং চার প্রহরে শিব বাবাকে পূজা করার সম্পূর্ণ সময়।
এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়েছে শিবরাত্রি তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে shiv chaturdashi তিথি। মহাশিবরাত্রির পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে তিরিশ মিনিটে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রির সময়সূচি কখন থাকতে চলেছে। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবং পারণের সময় হলো পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। পারণের সময় হলো সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে চার প্রহরের পুজো করার সঠিক সময় পঞ্জিকা অনুসারে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো করার সময়সূচি। প্রথম প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে রাত নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে। প্রহর সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিটে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটে। এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে।
এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন পূজার সঠিক উপকরণ।
ভগবান শিবের মূর্তি, চৌকি, মাদুর, লাল কাপড়, শিবলিঙ্গ, তামার থালা, গঙ্গাজল, দুধ, বেলপাতা ও ফুল। অভিষেকের জন্য লাগবে দই, মধু, জল, দুধ, চিনি, ঘি ও পঞ্চামৃত। নৈবেদ্যের জন্য লাগবে বিল্লপত্র, ভাং, ধুতুরা ফুল, অক্ষত, পঞ্চামৃত, চন্দন, দুধ, শমী পাতা এবং পিপল পাতা।
পূজার অন্যান্য উপকরণ ধূপকাঠি, প্রদীপ, ঘটি, সিদ্ধি, হলুদ বাটা, গঙ্গার মাটি, তিল, হরিতকি ও শোলার মালা। মহাশিবরাত্রির দিন এই একটিমাত্র বস্তু অবশ্যই এই দিন শিবলিঙ্গে অর্পণ করুন। এতে সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং জীবনের সমস্ত ঝামেলার অবসান ঘটে। মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের পূজা করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে শিবলিঙ্গে চন্দন লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন চন্দন দিয়ে শিবলিঙ্গের পূজা করলে সুখ ও সমৃদ্ধি আসে এবং জীবনের সমস্ত ঝামেলার অবসান ঘটে। চন্দন কাঠ ভোলানাথের খুব প্রিয়। শিবলিঙ্গে চন্দন লাগালে ভোলানাথের আশীর্বাদ পাওয়া যায় এবং উন্নতির নতুন পথ খুলে যায়। শিবলিঙ্গে চন্দনের তিলক সবসময় নিয়ম মেনে লাগাতে হবে। এর জন্য বুড়ো আঙুলটি নিচ থেকে ওপরে লাগানোর পর মধ্যমা ও অনামিকার আঙুল দিয়ে বাম দিক থেকে শুরু করে ডান দিকে তিলক লাগাতে হবে। এরপরে ডান দিকের বুড়ো আঙুল থেকে শুরু করে বাম পাশের তৃতীয় লাইনটি প্রয়োগ করুন। শিবলিঙ্গে লাগানো এই তিলককে ত্রিপুণ্ড বলা হয়, যাতে তিনটি রেখা আঁকা হয়। ওং নমঃ শিবায় জপ করার সময় কপালে, ঘাড়ে, বাহুতে এবং বুকে ভস্ম মাখাতে হবে। এতে দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবনের সমস্ত পাপ নাশ হয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে নিজের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।